আমি খুব সুস্থ নই, আপনারা জানেন আমার বয়স হয়েছে অনেক, এরপরেও আমি আপনাদের এই সমাবেশে এসেছি একটা কারণে, যে আমি নিজে শিক্ষকতা দিয়ে আমার জীবন শুরু করেছিলাম এবং দীর্ঘকাল আমি শিক্ষকতা করেছি। সেলিম ভূঁইয়ার সঙ্গে আমার আলোচনা হয়, কথাবার্তা হয়। আমরা যখন দু হাজার একানব্বই সালে সরকারে আসি অথবা দু হাজার এক সালে যখন সরকারে আসি, সেই সময় আমরা অনেকগুলো বিষয় নিয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আলোচনা করেছি এবং তিনি, আপনারা সবাই জানেন, তিনি অনেকগুলোই কাজ আপনাদের পক্ষে করে দেওয়ার তার পক্ষে সম্ভব হয়েছে। এই জন্য তিনি সবসময় এই জাতির ইতিহাসে শিক্ষার বিকাশের ক্ষেত্রে, বিশেষ করে নারী শিক্ষার বিকাশের ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য হয়ে থাকবে। প্রিয় বন্ধুগণ, সহকর্মীবৃন্দ, আজকে আপনাদের এই সমাবেশ এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে যখন দেশে একটা ট্রানজিশন হচ্ছে, একটা পরিবর্তন হচ্ছে। আপনারা সবাই জানেন যে একটা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, আমাদের অনেক সন্তানদের রক্তের বিনিময়ে।